আজকে তাড়াতাড়ি দুপুর রান্নাটা করে কোথায় গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে বলছি। আজকে অফ ক্যামেরায় নাস্তাও সেরে নিয়েছি আর দুপুর রান্নার জন্য একদম সকাল সকাল শুরু করে দিয়েছি, কারণ আমার ছেলের স্কুলে যাইতে হবে। স্কুলে যাইলে কিন্তু দেরি হয়ে যায় আর রান্নাটা করার সময়ও পাই না। তো এই কারণে ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে নিব, তারপরে আমি স্কুলে যাব। তো অফ ক্যামেরায় তাড়াতাড়ি নাস্তা সেরে নিয়েছি, এখন দুপুরে রান্না শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি চিংড়ি মাছ কষাইতেছি পরিমাণ মতো মশলা দিয়ে। এখানে বরবটি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আজকে পাতলা ডাল আর এই যে সবজিটা রান্না করতেছি। তো আমার ছেলে তো যে সময় পরীক্ষা দিয়েছে অনেক অসুস্থ ছিল, আমি ভিডিওতে শেয়ার করেছি, আমার এই ভিডিও অনেক আপু ভাইয়ারা দেখেছে। তো ও অসুস্থর মধ্যে পরীক্ষা দিয়েছে, এখন রেজাল্ট কেমন হয়েছে আমি তো রেজাল্ট দেখে অনেক অবাক হয়ে গেছি। তো আমার ভাইয়া আপুরা আপনারা আমার সাথে থাকুন আমার ছেলের পরীক্ষার রেজাল্ট দেখার জন্য। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনার মতামত এক বলে জানিয়ে যাবেন। আমার ছেলের যখন অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছে ভীষণ অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি এগুলো ছিল। তো আমি অনেক টেনশনে ছিলাম। আমার ছেলেও অসুস্থ শরীর নিয়ে পরীক্ষা দিয়েছে। তো পরীক্ষার রেজাল্ট দেখে আমি এত অবাক হয়ে গেছি। তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করব কেমন পরীক্ষা দিয়েছে আমার ছেলে। ছেলের জন্য দোয়া করবেন। আর এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি। তো ভাইয়া আপুরা আপনারা আমার সাথে থাকুন। জানি না তো এ পর্যন্ত কে কে আছেন আমার সাথে, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে তারপরে যাবেন। তো পরিমাণ মতো এখানে জলের পানি দিয়ে দিলাম। ভাইয়া আপুরা আপনারা যদি আমার ভিডিওর মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটা করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুপুরে রান্নার জন্য এখানে হয়ে গেছে তরকারি রান্না। তা আমার ছেলেও রেডি হয়েছে, আমিও রেডি হয়ে গেছি। এখন চলে যাব স্কুলে, ছেলের স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। তো স্কুলে যাওয়ার জন্য যা যা লাগে নিয়ে একদম রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি, এখন যাব। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগ আমাকে একজন গিফট করছিল, অনেক দিন আমার সাথে এই ব্যাগটা আছে, আমি যত্ন করে রেখে দিয়েছি। তো যে গিফটটা দেয় তাকেও <laughs> ধন্যবাদ, আর যে পাইছে সে কিন্তু অনেক খুশি হয়ে যত্ন করে রেখেছে এই ব্যাগটা। আমার অনেক দিনের স্মৃতি এই ব্যাগের সাথে জড়িয়ে আছে। যে আপু আমাকে ব্যাগটা দিয়েছে সেই আপু এখন আমার পাশের ফ্ল্যাটে নেই। যে পাশের ফ্ল্যাটের মধ্যে একজন আপু ছিল, উনি আমাকে ব্যাগ গিফট করেছে।
তো অসংখ্য ধন্যবাদ আপু যেখানে আছে আল্লাহ ভালো রাখুক, ওনার স্মৃতি আমার কাছে আছে, রেখেছি যত্ন করে। তো আমার ছেলেকে নিয়ে আমি চলে এসেছি আমার ছেলের স্কুলে। আমার ছেলের স্কুলের নাম হলো Apollo international School. তো আমি উপরে যাইতেছি, আমার ছেলের স্কুল হলো চারতলা, স্কুলটা হলো ছয়তলা। তো আমি উপরে উঠে যাইতেছি। আজকে শনিবার যেহেতু স্কুল বন্ধ, তো যেই দিন স্কুল খোলা থাকে রেজাল্ট দেখালে কিন্তু বাচ্চাদের লেখাপড়ার একটু সমস্যা হয়, ক্লাস নিতে একটু সমস্যা হয়ে যায়, কারণে শনিবারে খাতাটা দেখাবে। তো আমরা প্রথমে এই রুমে ছিলাম, তো জায়গা হইতেছিল না, অনেক গার্ডিয়ান বাচ্চাদেরকে নিয়ে, তো আমাদেরকে অন্য রুমে নিয়ে যাবে। তো ওইখানে আমরা পরীক্ষার খাতাটা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে দেখার মতো, অনেক সুন্দর স্কুলের মধ্যে ছোট ছোট বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে স্কুলে যাবে, অনেক কিছুই আছে। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকুন। এই যে আমার ছেলের পরীক্ষার খাতাটা দিয়েছে, বিসমিল্লাহ বলে আমি নিয়ে নিলাম। তো এখানে যত বিষয় পরীক্ষা দিয়েছে আর কি, সব সাবজেক্টের পরীক্ষার খাতায় যেখানে সব একসাথে দেখিয়ে তারা ওনারা ফিন মেরে দিয়েছে, এই যে দেখতে পারছেন। তা আমি পরীক্ষার খাতায় আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ছেলে মাশাল্লাহ অনেক ভালো করছে, অনেক ভালো করেছে। পরীক্ষার সময় যেহেতু অসুস্থ ছিল, অসুস্থের মধ্যে আমার ছেলে পরীক্ষা দিয়েছে, অনেক টেনশনে ছিলাম। তো যাক, আল্লাহর রহমতে অনেক ভালো করছে মাশাল্লাহ। আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ হইতে পারে। এই যে পরীক্ষার পুরোটা খাতা তো দেখানো হয় নাই, যাই হোক যতটুকু দেখাইছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তা আমি স্কুলে গিয়েছি প্রতি মাসে, কিন্তু এই যে স্যারের সাথে আমার দেখা হয় যখন স্কুলে বেতন দিয়ে থাকি, তো আজকেও বেতন দিয়ে আসলাম। তো এখানে আজকে যেহেতু স্কুল বন্ধ বা ছোটো ছোটো বাচ্চারা ছিল না, যেমন প্লে নার্সারি কেজির বাচ্চারা, তো ওদের জন্য খেলার এই যে টয়, তারপরে স্লিপার, তারপর এখানে স্কুলের এই যে ভ্যান আছে, যে বাচ্চারা ভ্যানও করে আসে দূর থেকে যায়, যে বাচ্চারা দূরে থাকে আর কি, স্কুলের গাড়িতে করে নিয়ে আসা যাওয়া হয়। আর এখানে যে দোলনা ছিল একটা দেখতে পাচ্ছেন, দেখিয়েছি, এটা হলো স্কুলের নাম Apollo international School এবং কোচিং সেন্টার। এই স্কুলটা হলো ট্যানারি মোড়। তো অনেক পছন্দ করে আমার ছেলে কিন্তু এই স্কুলে ভর্তি হয়েছে ছোটো থেকে। আমি যখন প্লে থেকে একদম নার্সারি পর্যন্ত আমি পড়াইছি এই স্কুলে। যাই হোক, মধ্যে দিয়ে একটু গ্যাপ গেছে মাদ্রাসা দেওয়ার কারণে, আবার সে পুনরায় স্কুলে নিয়ে গেছে, আমার ছেলের পছন্দের মতো স্কুলে আবার ভর্তি করানো হয়েছে। তো স্কুল থেকে আসার সময় আমি এই যে চকলেটগুলো নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই চকলেটগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ। যখন আমি স্কুলে যাই বা যে কোনো জায়গায় যাই, বাইরে যাই, আমি পছন্দ মতো আমার এই চকলেটগুলো নিয়ে আসি। তা আমার মতো কে কে এই চকলেট পছন্দ করেন? এই পাল চকলেটগুলো অনেক ভালো লাগে আমার।
তো নিয়ে এসেছি, এখন এই যে দেখতে পাচ্ছেন আমি বাসায় চলে এসেছি। তো আমার ছেলেকে দিব, আমিও খাবো এখান থেকে <laughs> 5টা চকলেট। তো আমার ছেলেকে বলে তুমি নাও, ও নিতেছে না, বলে আম্মু আপনি একটা খান পরে আমি নিব। তো আমি আমারটা এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ যেহেতু আমার এই চকলেটটাই পছন্দ, বাচ্চাদের মতো কিন্তু এই অভ্যাসটা আমার এখনও আছে, বাচ্চাদের খাবার তারপরেও কিন্তু শখ করে খাই। এখনও বড় হয়ে গেছি কিন্তু ছোট হয়ে মন রয়ে গেল চকলেট খাওয়ার জন্য। তো বিকেলবেলা আমার এই ছেলের ম্যাডাম চলে এসেছে, পড়াইতেছে। তো ম্যাডামের সাথে পরীক্ষার খাতার কথা আলোচনা করতেছিলাম। তো ম্যাডামও খুশি হয়েছে, বলছে আমি তো ভাবছি ইয়ামিন পরীক্ষা ভালো রেজাল্ট করবে না, এই যে স্কুলের খাতা, এগুলা স্কুলের নাম দিয়ে স্কুল থেকে কিনে নিতে হয় স্কুলের খাতা। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।